বহুল আলোচিত দশ ট্রাক অস্ত্র মামলায় সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী lutfozzamanbabor সহ সব আসামিকে খালাস দিয়েছেন হাইকোর্ট। এর ফলে বাবরের মুক্তিতে বাধা নেই বলে জানিয়েছেন আইনজীবী। মঙ্গলবার বিচারপতি মোস্তফা জামাল ইসলাম ও বিচারপতি নাসরিন আক্তারের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এই রায় দেন। শুনানিতে রাষ্ট্রপক্ষে ছিলেন deputy attorney general Sultana Akter Ruby ও সহকারী অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসিফ ইমরান জিসান। আদালতে বাবরের পক্ষে আইনজীবী শিশির মনির খালাস চেয়ে এ আবেদন করেন। গত আঠারো ডিসেম্বর দশ ট্রাক অস্ত্র চোরাচালানের ঘটনায় করা মামলায় সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী lutfozzamanbabor সহ ছয় আসামিকে খালাস দেন হাইকোর্ট। দু হাজার চার সালের পহেলা এপ্রিল চট্টগ্রামের ইউরিয়া ফার্টিলাইজার লিমিটেডের ঘাট থেকে দশ ট্রাক ভর্তি অস্ত্রের চালান জব্দ করা হয়। ওই ঘটনায় কর্ণফুলী থানায় অস্ত্র আইন ও বিশেষ ক্ষমতা আইনে চোরাচালানের অভিযোগে দুটি মামলা করা হয়। মামলায় দু হাজার চোদ্দ সালের ত্রিশ জানুয়ারি চট্টগ্রাম মহানগর দায়রা জজ আদালত এবং বিশেষ ট্রাইব্যুনাল এক রায় দেন। অস্ত্র চোরাচালানের মামলায় বিচারিক আদালত সাবেক শিল্পমন্ত্রী ও জামাতে ইসলামের আমির মতিউর রহমান নিজামী, সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী lutfozzamanbabor, ভারতের বিদ্রোহী সংগঠন উলফার সামরিক কমান্ডার পরেশ বড়ুয়া এবং দুটি গোয়েন্দা সংস্থার ঊর্ধ্বতন কর্মকর্তা সহ চোদ্দ জনকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। অস্ত্র আইনে করা অন্য মামলায় যাবজ্জীবন কারাদণ্ড হয় আসামিদের। News desk, channel Alpha twenty four.